কথায় আছে, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আসলে আজকের ব্লগটি হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বলতে আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের সামনে গিয়েছিলাম একটু ঘোরার জন্য, দেখার জন্য। তো সেখানে হচ্ছে বিভিন্ন ড্রয়িং হচ্ছিল। আসলেই হচ্ছে সকল মা বাবারাই চান তাদের সন্তানদেরকে মানুষ করার জন্য। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে প্রথমে প্রথম শিক্ষক হচ্ছে মা। তো যে মায়েরা হচ্ছে তাদের সন্তানদেরকে শিক্ষিত করতে পারছেন, মানুষ করতে পারছেন, তারাই ধন্য হয়েছেন। অবশ্য সকল মা বাবা যদিও চায় তাদের মা বাবা সন্তানগুলো শিক্ষিত হোক, ভালো হোক, কিন্তু আসলেই হচ্ছে ভাগ্যের ব্যাপার, কারোর হচ্ছে হয়, কারোর হয় না। তো যাই হোক, আমরা চলে গেলাম, আমি আমার যা আর আমার ছোট ছেলেকে নিয়ে চলে গেলাম ভিক্টোরিয়া কলেজের সামনে। তো আমাদের ভিক্টোরিয়া কলেজটা কিন্তু অনেক পুরাতন, আর এই ওয়ালগুলো পুরাতন ছিল। তো সকল ছাত্র সমাজের ভাইয়েরা বোনেরা মিলে ওয়ালগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমরাও গেলাম দেখতে। আর আমার আমার যা এই যে এখানে হচ্ছে সে হচ্ছে পেন্টিং করছে, এই যে লাল কালারের যে পেন্টিংটা হচ্ছে সেটা হচ্ছে আমার যা করেছে। তো সে যেহেতু করেছে বললো যে চলো আমরা একটু ঘুরতে যাই, দেখে আসি কালারগুলো কেমন হয়েছে। ওরা হচ্ছে আগের দিন মানে পরশু দিন করেছিল, আমরা হচ্ছে গতকালকে বিকালবেলা গিয়েছিলাম। তো হচ্ছে একটু ছবি টবি তুললাম, একটু ঘোরাঘুরি করলাম। যাই হোক, আসলেই হচ্ছে নিঃস্বার্থভাবে সকল স্টুডেন্টরা হচ্ছে এই কাজগুলো করেছে, তাদের মানে মনের ভাবগুলো প্রকাশ করেছে। তো আসলেই হচ্ছে দেশের জন্য করতে পারাটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। যদিও আমরা মহিলা মানুষ, বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে, আমাদেরকে হচ্ছে ঘর থেকে বেশি একটা বের হতে দেয় না। যাই হোক, আমার যা হচ্ছে যেহেতু তার এখনো বাচ্চা কাচ্চা হয়নি, সে ছোট মানুষ, তো সেই অনুযায়ী হচ্ছে আমি বলছি যাও, তোমার কোনো প্রবলেম নাই, গিয়ে করে আসো। তো আমার শাশুড়ি অনুমতি দিয়েছে, তো সেও আসছে, এসে হচ্ছে এখানে কিছু ড্রয়িং করছে। তো আমরা হচ্ছে গেলাম ঘুরতে। তো এইদিকে অনেক সুন্দর সুন্দর ড্রয়িংগুলো হয়েছিল মাশাআল্লাহ। আরও কাজ চলতেছিল, আর ভিক্টোরিয়া কলেজের সামনে হচ্ছে কাজ চলছিল। তো এখানের পরিবেশটা একটু সমস্যা, পরিবেশটা বলতে হচ্ছে কাজের জন্য বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রাখছে ওনারা, ইট বালি সিমেন্ট এগুলোর জন্য হচ্ছে ইয়ে হয়ে আছে। তো যাই হোক, এখানে গেলে কিন্তু খুব ভালো লাগে। পাশে কিন্তু রানের দিঘির পাড়, রানের দিঘির পশ্চিম পাড়ে হচ্ছে ভিক্টোরিয়া কলেজ। এটা আমাদের কুমিল্লায় যারা থাকেন তারা জানেন, অথবা কুমিল্লায় যারা ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করছেন তারাও জানেন। এই যে ভিতরেও আমরা একটু গেলাম, এখানেও হচ্ছে ড্রয়িং করছে খুব সুন্দরভাবে। তো একটু ভিডিও করে নিলাম। আমি সহ আরও অনেক মানুষ আছে, যে আমার যা, আমার ছেলে, হ্যাঁ ওরা হচ্ছে ঘুরতেছে। তো আমিও একটু ছবি তোলার জন্য গেলাম। আসলেই হচ্ছে ছবি তুলতে ভালো লাগে যেখানে যাই। তো আপনাদের কার কি খবর জানাবেন, আমাদের ভিক্টোরিয়া কলেজটা কেমন লাগলো। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ হচ্ছে একটা ঐতিহ্যবাহী কলেজ, কুমিল্লার মধ্যে সবচেয়ে পুরাতন কলেজ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন কিন্তু আমরা বের হয়ে যাব, গেটের সামনে চলে আসছি। বের হয়ে আবারও রেস্টুরেন্টে যাব, সেই ভিডিওটা পরবর্তীতে দেখবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।